আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলি হামলায় নিহত হননি ইসমাইল কানি, হাজির তেহরানের বিজয় উৎসবে। সর্বশেষ থাকছে গাজায় ত্রাণ নিতে গিয়ে 410-এর বেশি ফিলিস্তিনি নিহত, জানিয়েছে জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি হামলায় নিহত হননি ইসমাইল কানি, হাজির তেহরানের বিজয় উৎসবে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কুদুস ফোর্সের commander brigadier general Ismail Qaani মঙ্গলবার তেহরানে বিজয় উৎসবে জনগণের সঙ্গে অংশ নিয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় কানি রাজধানী তেহরানের উপস্থিত হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে ডিভাইন ভিক্টোরি নামে পরিচিত সামরিক অভিযানের সাফল্য উদযাপন করতে। তাসনিমের পোস্টে বলা হয়েছে, অপারেশন ডিভাইন ভিক্টোরির পর তেহরানের জনগণের সমাবেশ অংশ নেন কমান্ডার কানি। সরকারি অর্থায়নে পরিচালিত প্রেস টিভি ও ভিডিওটি প্রকাশ করে জানিয়েছে, আইআরজিসির কুদুস ফোর্সের commander brigadier general Ismail Qaani আজ তেহরানের বিজয় উদযাপনের সময় উচ্ছ্বসিত জনতার কাছ থেকে উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন। তবে কানি যে জীবিত রয়েছে তার ঘিরে বিতর্ক ছিল। চলতি মাসের শুরুতে নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদনে জানিয়েছিল, ইসমাইল হামলার ইরানের কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার সঙ্গে কানিও নিহত হয়েছেন। গত 13 জুন থেকে ইসরায়েল ইরানের একাধিক স্থানে বিমান হামলা চালায়, যার মধ্যে ছিল সামরিক ঘাঁটি ও পারমাণবিক স্থাপনা। ইসরায়েলের দাবি ছিল ইরান নাকি পারমাণবিক বোমা তৈরির দ্বারপ্রান্তে রয়েছে। তবে এই দাবি বারবারের মতোই জোরালোভাবে অস্বীকার করেছে তেহরান। জবাবে ইরানও চালায় পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। এমন উত্তপ্ত পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র যুক্ত হয় সংঘাতে এবং রোববার তারা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। 12 দিন ধরে চলা এই আকাশযুদ্ধের পর সোমবার গভীর রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন। তেহরানে কানি উপস্থিত থেকে বিজয় উদযাপনের অংশ নেওয়ায় এখন স্পষ্ট যে তিনি জীবিত এবং সুস্থ আছেন এবং ইসরায়েলের হামলায় তার মৃত্যুর যে গুঞ্জন ছিল তা মিথ্যা প্রমাণিত হয়েছে। গাজায় ত্রাণ নিতে গিয়ে 410-এর বেশি ফিলিস্তিনি নিহত, জানিয়েছে জাতিসংঘ। গাজা উপত্যকার বিতর্কিত নতুন সহায়তা কেন্দ্রগুলো থেকে ত্রাণ সংগ্রহের সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত 410 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যা যুদ্ধ অপরাধে সামিল হতে পারে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে news.un.org। মঙ্গলবার জাতিসংঘের এই সতর্কবার্তা আসে এমন এক সময় যখন 27 মে থেকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থিত গাজা মানবিক ফাউন্ডেশন গাজায় বিকল্প সহায়তা বিতরণ কেন্দ্র চালু করেছে। এই কেন্দ্রগুলো জাতিসংঘ ও প্রতিষ্ঠিত অন্যান্য মানবিক সংস্থাকে বাইপাস করে পরিচালিত হচ্ছে।
জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের মুখপাত্র থামিন আল কেতান বলেন, এই বিতরণ কেন্দ্রগুলোর আশেপাশে বিশৃঙ্খলা, হতাহতের ঘটনা এবং গুলিবর্ষণ প্রায় নিয়মিত ব্যাপার হয়ে উঠেছে, কারণ দুর্ভিক্ষ পীড়িত গাজাবাসী খাদ্য পাওয়ার জন্য সেখানে ভিড় করছে। তিনি বলেন, ইসরায়েলের সামরিকীকৃত মানবিক সহায়তা কাঠামো আন্তর্জাতিক সহায়তা বিতরণের মানদণ্ডের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। বেসামরিক জনগণের খাদ্য ও জরুরি সহায়তার মতো মৌলিক অধিকারকে অস্ত্র হিসেবে ব্যবহার করা এবং তাদের জীবন রক্ষাকারী সেবায় প্রবেশে বাধা দেওয়া আন্তর্জাতিক আইনের যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচিত। গাজার জরুরি পরিস্থিতি নিয়ে জাতিসংঘের মানবিক সমন্বয়ক সংস্থা জানায়, সেখানে প্রতিদিন বিভিন্ন বয়সে বহু মানুষ নিহত এবং আহত হচ্ছে। বৃহৎ পরিসরে মানবিক সহায়তা কার্যক্রম চালু না হওয়া যারা এখনও বেঁচে আছেন তাদের চাহিদা পূরণ করা যাচ্ছে না। জেনেভা থেকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের মুখপাত্র আরও জানান, এই বেসরকারি সহায়তা কেন্দ্রগুলোর আশেপাশে নিহতের কেউ কেউ ইসরায়েলি গোলাবর্ষণে নিহত হয়েছেন, কেউ আবার গুলিবিদ্ধ হয়েছেন। তিনি বলেন, এই কেন্দ্রগুলো বেসামরিক নাগরিকদের জীবন হুমকির মুখে ফেলেছে এবং গাজার ভয়াবহ মানবিক সংকট আরও গভীর করেছে। এছাড়া জাতিসংঘের তথ্যমতে, জাতিসংঘ ও অন্যান্য সহায়তা সংস্থার হাত থেকে সীমিত সংখ্যক সহায়ক বহরে পৌঁছাতে গিয়েও ইসরায়েলি বাহিনীর গুলিতে আরও অন্তত 93 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে একটি আগের বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানিয়েছিল, ইসরায়েল যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা মানবিক ফাউন্ডেশনের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন ফিলিস্তিনি কর্মীকে হত্যার অভিযোগ উঠেছে, যা ঘটিয়েছে বলে ধারণা করা হচ্ছে হামাস গোষ্ঠীর সশস্ত্র ব্যক্তিরা।